Assalamualaikum, সবাইকে স্বাগত জানাচ্ছি সজীব জুই ব্লগে। সো আজকে আমরা আসছি হচ্ছে বিমান জাদুঘরে। তো আমরা বিমান জাদুঘরে আজকে ঘুরবো এবং কিছু শুট নিব আপনাদের জন্য। তো আশা করি আপনারা দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যদি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগে। তো তো চলুন শুরু করি, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস তুলে ধরতে আগারগাঁয়ের আইডিবি ভবনের পূর্ব পাশে তেজগাঁও বিমানবন্দর সংলগ্ন স্থানে স্থাপন করা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এখানে এসে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত ঐতিহাসিক বিমান ও হেলিকপ্টার সহ নানা নিদর্শন কাছ থেকে দেখার সুযোগ পান দর্শনার্থীরা। বিমান বাহিনী সামরিক জাদুঘরটি মূলত বিভিন্ন সময়ের হেলিকপ্টার ও বিমান দিয়েই সাজানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বলাকা। বলাকা হচ্ছে বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে আসে উনিশশো আটান্ন সালে। তারপরে আছে এয়ার ট্যুরার, ট্রেনিংয়ের জন্য এই বিমান ব্যবহার করা হয়। উনিশশো সাতানব্বই সালে নিউজিল্যান্ডের তৈরি এই বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ হয়। পিটি সিক্স পিটি সিক্স উনিশশো পঁচাশি সালে চীনের তৈরি এই বিমানটি বাংলাদেশ এয়ারলাইন্সে যুক্ত হয়।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আরও বিভিন্ন ধরনের বিমান রাখা হয়েছে। তার মধ্যে হচ্ছে ফুগাসি এম একশো সত্তর। ফুগাসি এম একশো সত্তর ফ্রান্সে উনিশশো ষাট সালে তৈরি করা হয় এবং বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয় উনিশশো সাতানব্বই সালে। গ্লাইডার। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ অভিজ্ঞতার জন্য জার্মানির দেওয়া বিমানটি বাংলাদেশে আনা হয় উনিশশো বিরাশি সালে। এয়ারটেক কানাডিয়ান ডিএইচ থ্রি এক হাজার। কানাডায় তৈরি এই বোমারু বিমানটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে চট্টগ্রাম সমুদ্রবন্দরে সফলভাবে অভিযান পরিচালনা করে। আমি ভিডিওতে যে বিমানগুলোর কথা বলেছি সেগুলো ছাড়াও এখানে আরও অনেক ধরনের বিমান রয়েছে। তো আপনারা যদি আসেন এখানে তাহলে আপনারা আরও অনেক ধরনের বিমানই দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একটা।
আপনারা এখন যে রাইডটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রেঞ্জার। এটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর একটি এক্সপিরিয়েন্স আমার জন্য। আর এটা হচ্ছে যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য এই রাইডে ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। তাছাড়া এক থেকে চোদ্দ বছরের ছেলে মেয়েদের জন্য এই রাইড সত্যি অনেক ঝুঁকিপূর্ণ। তো আপনাদেরকে অনুরোধ করব যারা বিমান বাহিনী জাদুঘরে যাবেন এবং যাদের বয়স চোদ্দো এর নিচে।
এ ভেলপুরি কত করে রে? দাও তো একটা।
মরিচ দিয়েন মামা বেশি।